Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 10:36 মতো, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো চলো, আর মাম্মাম সোনাকে তো আজকে আমি দিয়ে এসেছি ড্রয়িং ক্লাসে, তো ওকে আমি হচ্ছে যে আনতে যাব, অনেকটা টাইমও হয়ে গেল। তো এই দেখো আমার সাইকেলটা নিয়ে বেরোই, এত গরম বন্ধুরা কি বলবো, খুব রোদ গরম অসহ্য অসহ্য লাগছে একেবারে। তো চলো তাহলে যাওয়া যাক। উফ, আর তোমাদের ওই পাশে গরম কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আগে মাম্মাম সোনাকে নিয়ে চলে আসি, তারপরে হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। বাবা কি জোরে পায়ে লাগলো সাইকেলের প্যাডেলটা দিয়ে। চলো ওকে নিয়ে আসি। তো ও হচ্ছে যে ঠিক বসেই আছে, ছুটি হয়ে গেছে অবশ্যই অনেকক্ষণ আগে। তো এই দেখো আমি হচ্ছে যে পৌঁছে গেলাম, বেশি দূর না, একদমই কাছে, 2 মিনিটের রাস্তা, তবু এই গরমের জন্য আমি হচ্ছে যে সাইকেল নিয়ে এলাম। তো এই দেখো
মাম্মামকে নিয়ে বাড়ি ফেরার সময় মাম্মামের আর্জি ওকে হচ্ছে যে চোখ চকলেট কিনে দিতে হবে। তো যাই হোক, আজকে আমি হচ্ছে যে সঙ্গে করে টাকা নিয়ে এসেছিলাম, কেন কি আমাদের বাড়িতে গ্রসারির কোনো জিনিসপত্র নেই, তো সেই জন্যই আমি সঙ্গে করে 500 টাকা নিয়ে এসেছিলাম। আমি রাস্তার এই পাশেই আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই পাশ থেকে আমি জেঠুকে বলে দিচ্ছিলাম যে কি কি লাগবে না লাগবে, আর সোনামায়ের যা যা লাগবে সে মোটামুটি দাদুকে বলেই দিয়েছে যে ওর কি কি লাগবে। ও নিয়েছিল দুটো চোখ চকলেট, বিস্কিট আর হচ্ছে যে কুরকুরে। তো আজকে যেহেতু আমরা দুজনে মিলেই বাইরে বেরিয়েছি, সেই জন্যই কিন্তু ও অনেক কিছু নিয়ে নিয়েছে। খুব একটা কিন্তু সেরকম নেয় না, সত্যি কথাই বলছি আমি তোমাদেরকে। ওকে আমি বোঝালে ও বুঝে যায়। আজকে যেহেতু অনেক দিন পর ও জেদ ধরেছে বা আর্জি জানিয়েছে আমার কাছে, সেই জন্য বললাম যে ঠিক আছে চলো আজকে তুমি নিয়ে নাও। তো ওর মনের পছন্দ মতো ওর মতো করে নিয়ে নিয়েছে। তো যাই হোক, আমরা মা মেয়ে দুজনে বাড়ি চলে এসেছি। এসেই দেখো সোনামা তো ঘরের মধ্যে ব্যস্ত আছে ওর চকলেট বিস্কিট নিয়ে, আর আমি হচ্ছে যে আম নিয়ে ব্যস্ত আছি। গতকাল হচ্ছে যে রোদে শুকোতে দিয়েছিলাম, তো আজকেও আবার দেখো রোদে শুকোতে দিচ্ছি। তো 2-3 দিন রোদে শুকোতে দিলে তাহলে হচ্ছে যে আচারটা একটু ভালোভাবেই হবে। আচারটা আমি করব না, তোমাদেরকে আগেও জানিয়েছিলাম, আর রাজের মা হচ্ছে যে কাকিমা করবে।
ও বাবা মিতলিয়া, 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 ও বাবা মিতলিয়া।
মেয়ের কাণ্ড দেখেছো, কখন যে নিজে নিজে ফোনটা নিয়ে ভিডিও করেছে আমি নিজেই জানি না। তো ও আমার সামনে বসে আছে, আমি যে ভিডিওটা এডিট করছি ভিডিওটা দেখছে আর আমাকে বলছে তুমি যখন রান্নাবান্না করছিলে তখন আমি ভিডিওটা করছিলাম।
মেয়ে আর ছোট নেই, অনেক বড় হয়ে গেছে, নিজে নিজে অনেক কিছু করতে শিখে গেছে। তো শুধু কাণ্ডটা দেখো তোমরা, মানে আমি ভাবতেই পারছি না। আমি শুধু ভিডিওটা দেখছিলাম আর হাসছিলাম, কতবার যে আমি শুধু ভিডিওটা দেখলাম আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু দেখো সারাদিন ওই নাচবে গাইবে, মানে কী কী যে করবে, মানে কি বলবো আর। আমাকেই সবটা ফেস করতে হয় জানো তো, সারাদিন ধরে। সেই যে সকালে ঘুম থেকে ওঠার পর দুষ্টুমি শুরু হলো, রাত্রে ঘুমানো পর্যন্ত, মানে রাত 12টা 1টা পর্যন্ত মাঝে মাঝে জেগে থাকে। ওকে মানে বকে বকেও কখনোই ঘুম করানো যায় না, শুধু বলে আমার ঘুম পায় না। দুপুরবেলা না ঘুমোলেও সেই রাত্রেবেলা অত রাত পর্যন্ত জেগে থাকবে জানো তো। হ্যাঁ, আমি হয়তো চোখটা বন্ধ করে রাখবো, কিন্তু না, ওর কোনো চোখে ঘুম নেই। আবার অনেক জোর জার করে করে তারপরে হচ্ছে যে ঘুম পাড়ানো যায়। মানে রোজ কারার এত যুদ্ধ লেগে থাকে মা মেয়ের মধ্যে, কী বলবো। তো যাই হোক, চলো সোনামায়ের জন্য এখন আমি হচ্ছে যে টিফিন করছি, সকালের টিফিন। তো আজকে ও হচ্ছে যে খুব আমাকে বলছে, মা আমার জন্য হচ্ছে যে ব্রেকফাস্টে বানিয়ে দাও ডিম টোস্ট। তো আমরা যে দোকানে গিয়েছিলাম, মানে ফেরার পথে যে দোকানে ঢুকেছিল সোনামা, তখন কিন্তু ডিম নিয়েছিল আর হচ্ছে যে পাউরুটিও নিয়েছিল। আগে থেকেই আমাকে বলেছিল আজকে আমার জন্য একটু ডিম টোস্ট বানিয়ে দেবে। তো সেই জন্য দেখো ওর মতো আমি হচ্ছে যে ওকে ডিম টোস্ট বানিয়ে দিয়েছি। ওর বেশ ভালোই লাগে ডিম টোস্ট, ও খায়। আর এখানে ওর কাণ্ড দেখো, যখনই আমি ক্যামেরা অন করব তখনই ওকে ডিস্টার্ব করতেই হবে আমাকে। আর সত্যি কথা বলতে আমি যখন কাজের মধ্যে থাকি আর আমাকে বিরক্ত করলে না আমার খুব রাগ ধরে যায়। তো ওকে একটু বকাঝকা করছিলাম অবশ্যই। আর এদিকে দেখো আমি হচ্ছে যে দুপুরে রান্নাবান্না করতে বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু মা মেয়ে দুজনেই আছি, ভাই বোন ওরা কেউ নেই, ওরা হচ্ছে যে গিয়েছে বাপের বাড়িতে, মানে ওরা ওদের বাড়িতে গিয়েছে আর কি। তো সেই জন্য আমরা দুজনেই আছি। আজকে রান্নাবান্না করব হচ্ছে যে ডিমের ঝোল ভাত, আর যেহেতু একটা আম ছিল তো ভাবলাম যে না আমের চাটনি করে দিই। তো আমের চাটনি করেছি আর তার সাথে করেছি করলা ভাজা। তো করলা ছিল তো ওটাই করেছি। তো চলো দুপুরের খাওয়া দাওয়া আমরা দুজনে করে নিই। আর আজকের ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে। তো যেটা তোমাদেরকে বলার, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে আমাকে আমার আলমারি আর শোকেস আলনাটা কত নিয়েছিল। তো চলো আজকে তোমাদেরকে জানাই। আমার আলমারিটা নিয়েছিল হচ্ছে যে 11,000 টাকা, আর আলনাটা নিয়েছিল 7,000।